বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি সরকারি সেবা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা জানি আমাদের দেশের অনেক বেকার যুবক যুবতীরা এক বুক ভরা স্বপ্ন নিয়ে প্রবাসে বা বিদেশে যান কর্ম করে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। অনেকেই আবার সর্বশেষ সম্বল জমি জমা বিক্রি করেও বিদেশ পাড়ি জমান, কিন্তু সবার ভাগ্যে সুখ আসে না। অনেক প্রবাসী চাকরির জন্য বিদেশ ভ্রমণ করার পর বিভিন্ন রাজনৈতিক, সামাজিক অথবা মালিকের দ্বারা হয়রানির কারণে বা কাজ না পেয়ে দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে সব কিছু হারিয়ে কিছু একটা কাজ করে স্বাবলম্বী হতে চান, কিন্তু অনেকের কাছে টাকা পয়সা না থাকার কারণে দেশে এসেও কিছু করতে পারেন না। তো আপনাদের জন্য বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে পুনর্বাসন ঋণ এর ব্যবস্থা করেছে, যেখানে জামানত ছাড়া ঋণ নিতে পারবেন। আজকে আলোচনা করব যারা বিদেশ থেকে দেশে ফেরত আসছেন আপনারা কিভাবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে জামানত দিয়ে বা জামানত ছাড়াও ঋণ নিতে পারেন তা নিয়ে। তো আমার চ্যানেলে আমি এরকম সরকারি অনেক সেবা সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি বা সরকারি বিভিন্ন অফিসের কার্যক্রম নিয়ে আলোচনা করি। আপনি যদি সরকারের বিভিন্ন সেবা সম্পর্কে জানতে চান বা সরকারি বিভিন্ন অফিসের কার্যক্রম সম্পর্কে জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, ইউটিউবের রোবট আপনাদের সামনে হাজির করবে, তখন আপনারা দেখতে পারবেন। তো এখন যদি স্ক্রিনে দেখি, প্রথমেই স্ক্রিনে দেখতেছেন প্রবাসী কল্যাণ ব্যাংকের সে চারটি। আমরা এখন প্রবাসী কল্যাণ ব্যাংকের যে নিয়ম, কি নিয়মে তারা ব্যাংক ঋণ দিবে সেটা আমরা দেখব। এই দেখতেছেন যে পুনর্বাসন ঋণ, আপনি যদি বিদেশ থেকে দেশে ফেরত এসে কিছু করতে চান, কোনো ব্যবসা করতে চান, তাহলে কীভাবে ওই ব্যাংক থেকে ঋণ নেবেন সহজ শর্তে, সেটা এখন আলোচনা করব। দেখেন এখানে বাংলাদেশি কোনো নাগরিক চাকরির উদ্দেশ্যে বা অন্য কোনো দেশে গমন করার পর বিভিন্ন রাজনৈতিক, সামাজিক অথবা নিয়োগদাতা কর্তৃক হয়রানির কারণে স্বদেশে ফেরত আসার পর স্বাবলম্বী হওয়ার ইচ্ছায় কোনো ধরনের প্রকল্প বা কোনো ধরনের ব্যবসা করতে চান, সেই লক্ষ্যে আপনারা যদি পুনর্বাসন ঋণ নিতে চান তাহলে ব্যাংকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য কি কি শর্ত মানতে হবে আপনাকে সেটা উল্লেখ করছে এখানে। এখানে দেখেন, পুনর্বাসন ঋণ গ্রহণের যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র। এখানে প্রথমে দেখতেছেন যে আপনারা যে এলাকায় আপনি বসবাস করেন সেই এলাকায় যে ব্যাংকের শাখা আছে সেখানে আবেদন করতে হবে। আপনার জেলা পর্যায়ে ব্যাংক বা উপজেলা পর্যায়ে থাকতে পারে। তারপর হচ্ছে আপনি ব্যাংকের যে নির্ধারিত ফরম আছে সেই ফরমে আবেদন করতে হবে। তারপর হচ্ছে আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা উল্লেখ করে আপনার ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদ। তারপর হচ্ছে আপনার যে জামিনদার হবেন দুইজন, এই জামিনদারের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা উল্লেখ করে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদ। আর আর হচ্ছে কি, তারপর হচ্ছে হালনাগাদ ট্রেড লাইসেন্স। আপনার যদি ট্রেড লাইসেন্স না থাকে তাহলে প্রয়োজন নেই। তারপর হচ্ছে আপনার যে ব্যবসা করবেন সেটার আয় বিবরণী দিতে হবে, আর আপনার আয় বিবরণী না থাকলেও সেটার প্রয়োজন নেই। তারপরে হচ্ছে প্রকল্প আপনার নিজের মালিকানাধীন নাকি ভাড়া নিয়েছেন সেটা উল্লেখ করে একটা প্রমাণপত্র দিতে হবে। তারপর এই প্রকল্পে তারপর যদি দেখি যে প্রকল্পে নিজস্ব বিনিয়োগ, আপনি যদি নিজে বিনিয়োগ করতেছেন সেটা একটা ঘোষণাপত্র দিতে হবে। তারপর হচ্ছে বিদেশ থেকে যে আপনি আসছেন সে সংক্রান্ত যাবতীয় কাগজপত্রের ফটোকপি দেওয়া লাগবে। আপনি যদি কোনো প্রশিক্ষণ থাকে তাহলে প্রশিক্ষণের অভিজ্ঞতার ফটোকপি দেওয়া লাগবে। আপনি ব্যক্তিগত বা আপনার প্রকল্পের নামে বা আপনার ব্যবসার নামে কোনো ঋণ নিছেন কিনা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে সেটার একটা ঘোষণাপত্র লাগবে। না নিয়ে থাকলে সেটা বলবেন যে নেইনি। তারপর হচ্ছে আপনার যিনি নমিনি হবেন তার ব্যাংকের যে হিসাব থাকবে উনি হিসাব বিবরণী দেওয়া লাগবে, বা চেকের পাতা, স্বাক্ষরিত চেকের পাতা বা ব্যাংক সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের হিসাব বিবরণী দেওয়া লাগবে। তারপর হচ্ছে ঋণ সীমা, আপনি কত টাকা ঋণ পেতে পারেন? আপনি সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন, তবে জামানতবিহীন, মানে আপনি জামানত ছাড়া কোনো প্রকার জামানত দিবেন না আপনি ব্যাংকে, মানে জামানত রাখবেন না, ওইরকম যদি হয় তাহলে আপনি সর্বোচ্চ 3 লক্ষ টাকা লোন নিতে পারবেন জামানত ছাড়া। আর আপনি সামান্য কিছু জামানত দিয়ে 3 থেকে 5 লক্ষ টাকা নিতে পারবেন। আর 5 লক্ষ টাকার উপরে যদি আপনি নিতে চান তখন আপনাকে জামানত লাগবে।
ঋণের মেয়াদ আপনি 10 বছর ঋণের মেয়াদ হবে, আপনি 10 বছরের মধ্যে পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে ঋণের কিস্তি আপনার কিস্তি অনুযায়ী পরিশোধ করবেন। আর ঋণের যে সুদ হবে সেটা মাত্র 9%, অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক কম। আর সেবা প্রদানের সময়সীমা আপনি যথাযথ কাগজপত্র সহ আবেদন করলে 10 দিনের মধ্যেই, মানে 10 কার্য দিবসের মধ্যে আপনি লোন পেয়ে যাবেন বা আপনি ঋণ পেয়ে যাবেন। তো এই ঋণ নেওয়ার জন্য কোনো সার্ভিস চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো সরকারি তথ্য নিয়ে ভিডিও আপলোড করবো তখন দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।